প্রতিদিনের মতো তোমাদের বন্ধু, তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার অনির্বাণ কিন্তু চলে এসেছে নতুন ভিডিওর সাথে। আর কি বলি, তোমাদের এত এত ভালোবাসা আমার রিসেন্ট ভিডিওগুলোর ওপর আসছে, তোমাদের এত ভালো লাগছে, এত কমেন্ট করছো, সত্যি খুব ভালো লাগছে। কারণ সবসময় প্রচুর হয়তো মানুষজন দেখে আমার ভিডিও, লাইকও পাই, ঠিক আছে, কিন্তু যখন তোমরা ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট করো, ওটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে। কারণ কমেন্ট করলে একটা কি হয়, একটা তোমার সাথে আমার ডাইরেক্ট একটা মনে হয় কানেকশন হচ্ছে। যদিও আমি জানি তোমরা সবাই আমাকে ভালোবাসো, আর কিন্তু হয়তো অনেক সময় কমেন্ট করে হয়ে ওঠা হয় না, শুধু দেখে লাইক করে তোমরা চলে যাও। কিন্তু লাস্ট দু তিন দিনের ভিডিওতে এত বেশি পরিমাণে কমেন্ট আসছে, সত্যি খুব ভালো লাগছে, thank you. কারণ কমেন্ট সবসময় একটা স্পেশাল জায়গা আমার কাছে। তো সেই কমেন্টের ওপর ভিত্তি করে কিছু কিছু ভিডিও তোমার তোমরা যেরকম চাইছিলে সেই রকম ভাবেই কিন্তু হচ্ছে, আর আগেও মানে হবে। কাল পরশু তোমাদেরই চাহিদা অনুযায়ী কিছু ভিডিও আমি কিন্তু নিয়ে আসতে চলেছি, ঠিক আছে। আর মুশকিল আসানের প্রভাব তোমাদের মধ্যে এত বেশি পরিমাণে পড়ছে, কারণ ইদানিং দেখতে পাচ্ছি কিছু কমেন্টের মধ্যে ব্র্যাকেটে মুশকিল আসান কথাটা মেনশন থাকছে। আর সত্যি খুব ভালো লাগছে যে তোমাদের মুশকিল আসান ব্যাপারটা বা মুশকিল আসানের কনসেপ্টটা এত ভালো লেগেছে, তো সেটা তার জন্য অনেক বড় একটা thank you. আর থাক, অনেক কথা আজকে শুরুতে বললাম, অনেক ভালো লাগার কথা বললাম। আমার জীবনে আসলে যত ভালো লাগা, সেই ভালো লাগাগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার সব থেকে বেশি ভালো লাগে। তো ভালো কথা আর ভালো লাগা দুটো নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে ভিডিও থাম্বনেল আর টাইটেল তো দেখে নিয়েছো, একদম একদম একটা কি বলবো, একটা ভাইরাল টপিক আছে, কথা বলবো, একটা জ্বালাময়ী একটা কথা আজকে আলোচনা করব। সেটা কি না, জবা গাছের কুড়ি ঝরে পড়া। এই যে গরম শুরু হয়ে গেছে, জবার সিজন শুরু হয়ে গেছে, তার সাথে জবার কুড়ি ঝরে পড়ার একটা সমস্যা কিন্তু প্রচুর বন্ধুদের মধ্যে দেখা যাচ্ছে। এবার এই জবার কুড়ি কেন ঝরে পড়ছে আর কি করলে এই জবার কুড়ি ঝরা রোধ করা যাবে, আজকে সেই বিষয়ে আলোচনা করব। দেখো, জবার কুড়ি অনেকগুলো কারণে ঝরে পড়ে। তো প্রথমে আমরা সেই কারণগুলো জেনে নিই, তারপরে সেখান থেকে কি প্রতিকার করা যায় সেগুলো আমরা আস্তে আস্তে জানবো। Number one point number one point হচ্ছে টেম্পারেচার। টেম্পারেচার অনেক বড় একটা ফ্যাক্টর করে জবার কুড়ি ঝরিয়ে ফেলতে। দেখো, জবা গাছগুলো ডরমেন্সি থেকে সবে সবে বেরিয়েছে, আর বেরোতে না বেরোতে এবার তোমরা লক্ষ্য করছো হঠাৎ করে টেম্পারেচারটা একটু বেশি এবার পড়েছে। মানে মার্চ মাসে গরম থাকে, মার্চ মাসেও গরম থাকে, কিন্তু এতটা গরম থাকে না। কিন্তু এই বছর অত্যাধিক গরমটা লাগছে, অন্তত আমার তো লাগছে, আমি জানি তোমাদেরও গরম লাগছে। তো এই যে হঠাৎ করে একটা ঠান্ডার মধ্যে থেকে একটা গরমের মধ্যে জবা গাছটা এসছে, তো এইখানে দাঁড়িয়ে জবা গাছের মধ্যে কিছু চেঞ্জেস তো আসবে। আর তার অন্যতম মানে বড় চেঞ্জ হচ্ছে সেটা হচ্ছে কুড়ি ঝরে পড়া। অত্যাধিক গরম পড়লে বা এই যে টেম্পারেচারের হঠাৎ করে তারতম্য ঘটলে জবা গাছ কিন্তু তার কুড়ি ঝরিয়ে দেয়, কুড়ি ফেলে দেয়। বোঝা গেছে ব্যাপারটার কিছুই না, ব্যাপারটা হচ্ছে জবা তো মানে বেশি গরম পড়লে বোঝা যায় যদি আমি কুড়িগুলো ফেলে দিই তাহলে যে এনার্জিটা একটা কুড়িটা ফোটাতে আমার লাগবে সেই এনার্জিটা আমি নিজেকে সার্ভাইভ করতে বা নিজেকে বাঁচাতে কাজে লাগাবো, ঠিক আছে, রাদার দেন আমি কুড়ি ফোটাবো, আগে নিজে বাঁচি তারপর তো ফুল ফোটাবো। এটা হচ্ছে জবার মধ্যে চলে। তাই জন্য যখন অত্যাধিক ফট করে গরমটা পড়ে যায় তখন জবা কি করে, ওর কুড়িগুলো হলুদ হয়ে কুড়ি খসে পড়ে যায়, বোঝা গেছে? তো এটা হচ্ছে একটা বড় কারণ যার জন্য জবা গাছে দেখবে প্রচুর কুড়ি তোমাদের এখানে ঝরে পড়ছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান গেল। নাম্বার টু কি? নাম্বার টু কারণ হচ্ছে গাছে পর্যাপ্ত পরিমাণে পুষ্টির অভাব। তোমরা যদি একটা জবা গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার না যোগান দাও তাহলে তো সমস্যা হবে। সঠিক পরিমাণে খাবার দাবার বলতে আমি যেমনটা বলেছিলাম ফেব্রুয়ারি মাসের একদম এন্ড থেকে যে জবা গাছে কিন্তু এখন মিক্স খাবারটা দিতেই হবে। তোমরা রিপোর্টিং করো কি না করো, করলে তো সব থেকে ভালো, কাটিং করলে খুবই ভালো, কারণ পুরোনো ডালে অনেক সময় কিন্তু কুড়ি ঝরে, ঠিক আছে? তো রিপোর্টিং কাটিং যদি তোমরা নাও করতে পারো, আমি তোমাদের বলেছিলাম খাবারটা কিন্তু দিতেই হবে। খাবার যদি না দাও তাহলে জবা গাছের কুড়ি ঝরার প্রবণতা আরো বেশি বাড়বে। জবা গাছ কিন্তু পুরো একটা ভুক্কার টাইপের গাছ, মানে ও প্রচুর খেতে ভালোবাসে আর প্রচুর খায়ও। তো সেইখানে দাঁড়িয়ে তোমাদের জবা গাছে কিন্তু খাবারের যোগানটা সেই লেভেলে করে যেতে হবে, আদারওয়াইজ তোমাদের গাছে কিন্তু কুড়ি ঝরার এই সমস্যাটা কিন্তু থেকেই যাবে আর দিন দিন বাড়তে থাকবে। তো এবার দেখো তোমরা গাছে কি খাবার দিয়েছো আর যেরকম ভাবে আমি খাবার দেওয়ার কথা বলি সেরকম ভাবে দিয়েছো নাকি সেটা চিন্তা করো। আর ফাইনাল কারণ, যেই কারণের জন্য জবা গাছের কুড়ি ঝরে সেটা কি? সেটা হচ্ছে পোকা। অবশ্যই পোকার জন্য জবা গাছের কুড়ি ঝরে, যার অন্যতম কাণ্ডারি হচ্ছে থ্রিপস। এই থ্রিপস হচ্ছে এমন একটা পোকা, মানে যে হচ্ছে একদম জবার কুড়ির মধ্যে দেখবে না পুরো ছেকে থাকে, একদম চুষে মানে রসটা চুষে খেয়ে নিয়ে একদম হলুদ করে ফেলে দেয়, ঠিক আছে? থ্রিপসের অ্যাটাক যদি তোমাদের জবা গাছে হয়েছে আর তোমরা যদি সেটা ইগনোর করো, মানে ধরো ধরো একটা দুটো দেখছো, তুমি বললে ও একটা দুটো আছে কালকে স্প্রে করবো, পরের দিন এসে দেখলো ওই একটা দুটো থেকে কয়েকশো পোকা হয়ে গেছে, তোমাদের গাছ মানে এই যে কুড়িটার মধ্যে বসেছিল সে কুড়িটার অবস্থা খারাপ করে দিয়েছে। তো পোকা একটা হোক বা দশটা হোক, ওরম দেখবে না, গাছে পোকা হলে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে হবে, বোঝা গেছে? এই থ্রিপসের জন্য কিন্তু জবা গাছে প্রচুর ক্ষতি হয়, জবা গাছে কুড়ি ঝরে পড়া, কুড়ি হলুদ হয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু হতে থাকে। এক দুই তিন, তিনটে কারণ বললাম, একটুখানি রিপিট করে দিই শর্টে, যাতে তোমাদের বুঝতে অসুবিধা না থাকে একদমই। কারণ আমি জানি, আমি যতই বলি কিছু আমার বন্ধুরা আছে যারা সবসময় স্কিপ করে করে দেখতে ভালোবাসো, তো তাদের যাতে বুঝতে অসুবিধা না হয় তাই জন্য শর্টে এক দুই তিন বলে দিচ্ছি। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে টেম্পারেচার, টেম্পারেচারের তারতম্যের জন্য জবা গাছে কুড়ি ঝরে। নাম্বার টু পয়েন্ট হচ্ছে খাবার দাবার যদি পর্যাপ্ত পরিমাণ না থাকে, পুষ্টি যদি পর্যাপ্ত পরিমাণ না থাকে ঝরবে। নাম্বার থ্রি পয়েন্ট হচ্ছে থ্রিপস। আর নাম্বার ফোর পয়েন্ট, দাঁড়াও এখন শেষ হয়, নাম্বার ফোর পয়েন্ট আর সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে জল। হ্যাঁ, জল একটা খুব বড় ফ্যাক্টর জবা গাছে। জবা গাছে জল কম জল বেশি দু ক্ষেত্রেই ঝামেলা, জল কম হলেও ঝামেলা, জল বেশি হলেও ঝামেলা, বোঝা গেছে? তো এই চারটে কারণের জন্য তোমাদের জবা গাছের কুড়ি ঝরছে। এবার এই চারটে কারণের সলিউশন কি সেটা তো জানতে হবে। হ্যাঁ, নিশ্চয়ই আমি বলবো। তার আগে বলবো, যারা ভিডিওটা এতক্ষণ দেখেছো নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে বলে দেখছো, তো এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকো, নিচে দেখো রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে, আজকে অবশ্যই প্রেস করে দাও। ইউজুয়ালি আমি বলি না সাবস্ক্রাইব করার কথা, কিন্তু অনির্বাণের চ্যানেল একটা বড় মাইলস্টোনের খুব কাছে, মানে খুব কাছে চলে এসছে। তো যারা এখনো সাবস্ক্রাইব করোনি, মানে এতদিন ভাবছিলে করবো কি করবো না, তো আজকে সাবস্ক্রাইবটা করেই ফেলো, ঠিক আছে? কারণ একটা বড় মাইলস্টোন আমার জীবনে, আমার চ্যানেলের জন্য। তো একদম পুরো দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, তো তোমরা চাইলে খুব তাড়াতাড়ি সেই জায়গাটায় পৌঁছে যাবো, ঠিক আছে? আর সাবস্ক্রাইব কিন্তু টোটালি ফ্রি, এক পয়সাও দিতে লাগে না। নিচে দেখো রেড কালারের সাবস্ক্রাইব লেখা আছে, ওটা প্রেস করো, প্রেস করলে দেখবে একটা গ্রেইশ টাইপের হয়ে যাবে, ঠিক আছে? আর এক সাবস্ক্রাইব একবারই করতে হয়, মানে অনেক বন্ধুরা আছো যারা রোজ মানে প্রায় প্রতিদিনই সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে, ওটার করার কোনো দরকার নেই, একবার সাবস্ক্রাইব করলে হয়। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে যে বেল আইকনটা আছে ওটাও প্রেস করতে ভুলো না, ঠিক আছে? তো এবার চলে যাওয়া যাক এর থেকে সলিউশন কি, মানে কি করলে এই ঝামেলা থেকে মুক্তি পাওয়া যাবে। ফার্স্ট যে পয়েন্ট আমি কি বলেছিলাম, সেটা টেম্পারেচার। টেম্পারেচার কন্ট্রোল দেখো তোমাদের হাতে নেই, কিন্তু তোমরা যেটা করতে পারো, মানে যদি প্রচুর পরিমাণে কুড়ি ঝরছে, কিছুতে কিছু হচ্ছে না গরমের জন্য, তো তখন তোমরা একটা গ্রিন নেট টাঙাতে পারো, গ্রিন নেটের তলায় গাছগুলোকে রাখতে পারো, গাছগুলো কিন্তু ভালো থাকবে। আরেকটা কারণ যের জন্য মানে কুড়ি ঝরে, সেটাও টেম্পারেচারের সাথে ডাইরেক্টলি না হলে ইনডাইরেক্টলি যুক্ত আছে, সেটা হচ্ছে সানলাইট। অনেকে কি করে যে ব্যালকনিতে জবা করে, আর সেখানে ধরো পর্যাপ্ত পরিমাণে সানলাইট আসে না, ধরো এক ঘন্টা কি দেড় ঘন্টা সানলাইট পড়ে কি পড়ে না। একটা ভালো জবা গাছ করতে হলে মিনিমাম ছ থেকে আট ঘন্টা সানলাইট, ডাইরেক্ট সানলাইট দরকার। মানে ওই এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সানলাইট আসছে, ওতে কিন্তু ভালো জবা কখনোই তোমাদের হবে না, কুড়ি ঝরবে, গাছ বেঁচে থাকবে, গাছ সুন্দর থাকবে, কিন্তু কুড়ি ঝরবে। তো চেষ্টা করো মানে তোমাদের জবা গাছে যেন বেশি পরিমাণে সানলাইট আসে সেই ব্যবস্থা করো, আদারওয়াইজ কিন্তু এর কোনো অল্টারনেটিভ কিছু নেই। আর অত্যাধিক যখন টেম্পারেচার হবে, যখন ধরো চল্লিশের উপরে টেম্পারেচার চলে যাচ্ছে, যদি পসিবল হয় গ্রিন নেট টাঙানোর, অবশ্যই আমি বলবো গ্রিন নেট টাঙাও। গ্রিন নেট টাঙালে কিন্তু তোমাদের এই ঝামেলাটা কিন্তু ঝামেলা থাকবে না, ঠিক আছে? অনেকাংশে তোমাদের একটা সলিউশন হবে, তোমাদের জবা যে কুড়ি ঝরার সমস্যাটা কিন্তু অনেকাংশে কমবে, ঠিক আছে? নাম্বার টু পয়েন্ট, সেটা হচ্ছে না পর্যাপ্ত পরিমাণে পুষ্টি। তো পুষ্টিটার আলাদা কিছু নেই, তোমাদের কিন্তু খাবার দিতে হবে, খাবার দিয়ে তোমাদের কিন্তু গাছটাকে ঠিক করতে হবে। তোমরা যদি এখন অবধি খাবার না দিয়ে থাকো, অবশ্যই গাছে মিক্স খাবারের ব্যবহার করো। মিক্স খাবার কি করে বানাতে হয় তার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওটা দেখো, খাবার বানাও, বানিয়ে দাও। এবার আরেকটা প্রশ্ন আসবে, অনির্বাণ আমার তো অতদিন হয়নি, তুমি বলেছিলে দু তিন মাস ডিকম্পোজ করতে, আমার তো দশ পনেরো দিন হয়েছে, এখন কি দেওয়া যাবে? দেখো আমি অনেক দিন ধরে তোমাদের বলেছিলাম খাবার দেওয়ার কথা, খাবার বানানোর কথা, তার জন্য কিন্তু ভিডিও অনেক আগে, মানে প্রায় মাস দুয়েক আগে আমি দেখিয়েছিলাম। এবার অনেকে দেখোনি, অনেকে এখন দেখছো। তো আমি বলবো যদি তোমাদের খাবার বানানো না হয়ে থাকে, তোমরা আমি যেরমভাবে খাবারটা বানিয়েছি ওইভাবে বানাও, খালি ওখানে যে সর্ষের খোল বাদাম খোলের ব্যবহারটা করেছি ওটা করো না, বাকি খাবারগুলো বানাও, দিয়ে এবার তার মধ্যে কিছুটা জল ছিটিয়ে এই এক সপ্তাহ দশ দিন একটা অন্ধকার ছাওয়া জায়গায় রেখে দাও। দশ পনেরো দিন পর সেটাকে রোদে শুকিয়ে গাছে দাও, কোনো অসুবিধা হবে না। সর্ষের খোল বাদাম খোল পরে তোমরা লিকুইড হিসাবে গাছে প্রয়োগ করে দেবে, বোঝা গেছে? আর কি করতে হবে না, অনুখাদ্য গাছে ব্যবহার করতে হবে। এই অনুখাদ্য নিয়ে ইদানিং প্রচুর কমেন্ট আসছে। দেখো অনুখাদ্য কি দেওয়া উচিত কি দেওয়া উচিত না, কোনো ব্র্যান্ড বা কোনো কোম্পানির প্রমোশন না করে আমি বলবো একটু ভালো কোম্পানির অনুখাদ্য ব্যবহার করো, যেগুলো এই কোম্পানির মার্কেটে নাম আছে, ঠিক আছে? আমার ভিডিওতে হয়তো মাঝে মাঝে অনেক অনুখাদ্যের নাম শুনেছো। তো নার্সারিতে গেলে একটু কোম্পানি দেখে অনুখাদ্য কিনবে, যেই কোম্পানিগুলো একটু রেনাউন্ড কোম্পানি আছে। তো অনুখাদ্যটা কিন্তু তোমাদের জবা গাছে মাসে দুবার অন্তত দিতেই হবে। পনেরো দিন পনেরো দিনের গ্যাপে তোমরা স্প্রে করো অনুখাদ্যটা, তো তাহলে তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। আরেকটা জিনিস যেটা আমি সবসময় বলি সেটা গাছে দিতে হবে, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটা কিন্তু প্রতি পনেরো দিন কি কুড়ি দিনে একবার জবা গাছে কমপ্লিটলি স্প্রে করবে আর গাছের গোড়াতেও দেবে। এটা কিন্তু করতেই হবে যদি তোমাদের ভালো জবা করতে হয়, এটা কিন্তু মিস করা যাবে না, বোঝা গেছে? আর এক্সট্রা যদি তোমাদের কিছু করতে হয় যে জবা গাছকে আরো সুন্দর রাখবো যাতে কোনো ঝামেলা যেন না হয়, তাহলে যেটা দিতে হবে সেটা হচ্ছে অ্যাপসাম সল্ট। মাসে একবার এক গ্রাম এক লিটার জলে মিশিয়ে অ্যাপসাম সল্ট গাছে স্প্রে করো, তোমাদের গাছ কিন্তু দুর্দান্ত থাকবে, ফার্স্ট ক্লাস থাকবে, এইটুকু তোমাদের বলতে পারি, ঠিক আছে? তো সবকিছু বলে দিলাম, যেগুলো করলে তোমাদের জবা গাছের পুষ্টি সবসময় বৃদ্ধি পাবে, কখনো মানে নিচের দিকে যাবে না, উপর দিকেই যাবে। তো এই কথাগুলো মেনে চলো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো হবে। এর পরের পয়েন্ট কি, জলের ব্যবহার। দেখো জল বেশি হলেও কুড়ি ঝরিয়ে দেবে, আর মাটি একদম শুকিয়ে গেছে, একদম খটখটে হয়ে গেছে, তখনও কিন্তু কুড়ি ঝরে যাবে। তো তোমাদের কি করতে হবে, জলটা আমরা ততটাই দেবো যতটা ওর প্রয়োজন, যখন ওর লাগবে তখন ওকে জল দেবো। আমাকে জল দিতে হবে মানে আমি এখন প্রতিদিন মানে মগ মগ জল ঢালছি সেরকম করলেও কিন্তু না। আবার আমি জল কম দেবো মানে এমন জল কমিয়ে দিলাম যে একদম খটখটে শুকিয়ে গেল, গাছটাই মরে গেল, কুড়ি তো ঝরেই গেল। তো কি করতে হবে, মাটির ওপরে দু ইঞ্চি মতো যখন শুকাবে তখন আমরা জল দেবো। দেখো এটা হয়তো প্রথম প্রথম তোমাদের বুঝতে অসুবিধা হবে, তোমরা কি করবে, একটা টুথপিক বা একটা ঝাঁটা কাঠি নেবে, নিয়ে ওটাকে ঢোকাবে, ঢুকিয়ে যখন তুলবে একদম পুরো যদি ক্লিন কাঠিটা আসে তাহলে জানবে যে তোমার একদম মাটিটা শুকিয়ে গেছে, ভেতরেও শুকিয়ে গেছে, তখন গিয়ে তোমরা জল দিলে, ঠিক আছে। আর এবার যখন কাঠিটা ঢোকাচ্ছ ভেতরের দিকে দেখছো যে কিছুটা মানে ভেজা ভেজা আছে, তাহলে জল না দিলেও চলবে, বিকালবেলা জল দিলে। এটা প্রথম প্রথম তোমাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হবে, কিন্তু যত এভরিডে জিনিসটা করবে আস্তে আস্তে তোমরা জিনিসটা বুঝে যাবে, ঠিক আছে। তো জলের ঘাটতিও যাতে না হয়, আবার জল অতিরিক্ত কাদা কাদাও না হয় সেটাও দেখতে হবে। তাছাড়া আরো যেটা করতে হবে সেটা ড্রেনেজ। ড্রেনেজ যেন একদম টপ কোয়ালিটির থাকে জবা গাছে, ড্রেনেজে গন্ডগোল হলে কিন্তু নিচে জল জমবে, কুড়ি ঝরবে। আর এক্সট্রা আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে জবা গাছ মাঝে মাঝে একটু জল স্প্রে করে ধুয়ে দেবে, এই সপ্তাহে দুদিন তিন দিন ধুয়ে দেবে, তাহলে কিন্তু তোমার জবা গাছ খুব ভালো থাকবে, জবা গাছে কোনো সমস্যা হবে না আর কুড়িও ঝরবে না। আর লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে থ্রিপস। এই থ্রিপস অ্যাটাক থেকে গাছকে বাঁচাতে হবে। এর জন্য মার্কেটে প্রচুর প্রচুর পেস্টিসাইড আছে, নার্সারিতে গেলেই তোমরা পাবে। যে কোনো পেস্টিসাইড বা যেটা তোমাদের কাছে আছে সেই পেস্টিসাইডটা গাছে রেগুলার স্প্রে করো। রেগুলার মানে প্রতি সপ্তাহে গাছে স্প্রে করো, যাতে তোমাদের গাছ সুন্দর থাকে, গাছ যাতে ভালো থাকে। এটা কিন্তু মিস করা যাবে না এই গরমকালে, মিস করলে কিন্তু গাছে থ্রিপসের অ্যাটাক হবে, তোমাদের গাছে বারোটা বাজবে, ঠিক আছে। রেগুলার স্প্রে করো। আমি বলবো যদি তোমাদের কোনো জৈব কীটনাশক থাকে, সেই জৈব কীটনাশকটা সপ্তাহে দুদিন স্প্রে করো, কোনো অসুবিধা হবে না, কোনো ঝামেলা হবে না। আর যদি তোমাদের কেমিক্যাল বেস কোনো পেস্টিসাইড থাকে, যেটা ম্যাক্সিমাম বন্ধুদের বাড়িতেই আছে, তো সেটা সপ্তাহে একদিন স্প্রে করো বা দশ দিনে একবার অবশ্যই স্প্রে করো। এই পোকার মানে ওষুধটা বা পেস্টিসাইডটা কিন্তু দেওয়া মিস করা যাবে না। অনেক বন্ধুরা বলে যে অনির্বাণ গাছে পোকা হয়নি কেন স্প্রে করতে যাবো? ব্যাপারটা কি জানো তো, মানে কখন গাছে কি ঝামেলা হবে সেটা কিন্তু তুমি বুঝতে পারবে না, গাছে তোমাকে বলতে পারবে না। এ তো মানে ওরা তো আর মানুষের মতো কথা বলতে পারবে না যে আমার পেট ব্যথা করছে, আমার মাথা যন্ত্রণা করছে। তোমাদের বুঝতে হবে এক্সট্রা প্রোটেকশনের জন্য আমরা নিয়মিতভাবে কিন্তু এই জিনিসগুলো করতে থাকবো। পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, তারপর সিভিট, অনুখাদ্য, এইগুলো আমরা মানে কন্টিনিউয়াসলি দিতে থাকবো, যাতে আমাদের এই সমস্যাটা না হয় যে কবে পোকা হবে তারপরে আমি স্প্রে করবো। ওরকম করতে গেলে তোমাদের গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে, শুধু কুড়ি কেন সবকিছু ঝরে যাবে, বোঝা গেছে? তো এই জিনিসগুলো মাথায় রাখো। এই চারটে কারণ হচ্ছে মেন কারণ যার জন্য তোমাদের আহ জবা গাছে কিন্তু কুড়ি ঝরছে। এই চারটে কারণ যদি তোমরা রেকটিফাই করতে পারো, আর তোমাদের জীবনে জবা গাছে কোনো সমস্যা হবে না, এটুকু তোমাদের কথা দিচ্ছি, ঠিক আছে? এরপরে যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় বা তোমাদের নতুন কিছু জানার থাকে জবা গাছ যে কোনো গাছ সম্বন্ধে, ডেফিনেটলি আমাকে কমেন্ট করতে ভুলো না, তোমাদের সব কমেন্টে উত্তর দেবো, আর প্রয়োজন পড়লে তার উপর একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? আর যেতে যেতে আরও একবার রিকোয়েস্ট করবো, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, কারণ তোমাদের বন্ধুর চ্যানেল অনির্বাণ পঞ্চাশ হাজারের খুব কাছে, মানে একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। তো তোমরা সাবস্ক্রাইব করলে খুব তাড়াতাড়ি পঞ্চাশ হাজারটা আমরা একসাথে ক্রস করব, আর তারপর একটা গ্র্যান্ড সেলিব্রেশন তো হবেই হবে, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।